নাচ গান ইসলামী শরীয়তে বৈধ না বাদ্যযন্ত্র ইসলামী শরীয়তে কি না বৈধ না এটা বুঝবেন না যে ওরা বলো হাম নাচ শিখেছে সমস্যা কি শুরু থেকে হাম নাচ শিখাক ওই চক্কর না বা যেটার মধ্যে এমন একটা কবিতা গজল শিখাবে যেটাতে একটা শিক্ষা আছে ওইটা না সঙ্গীত হুসে আসতে হবে এ সঙ্গীত হলো গীত নাচ বাদ্যযন্ত্র এগুলো হারাম এগুলো কি বোখারি শরীফের মধ্যে নবীজি নবী করিম সাল্লি হাদিস আছে নবী করিম সাল্লি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন এক সময় এরকম হালাত আসবে এই ভবিষ্যৎবাণীর উদ্দেশ্য হল এরকম খারাপ অবস্থা আসতে পারে তখন তোমরা সতর্ক থাকবা ধোকায় পড়বা না ধোকায় এক সময় আসবে কিছু মানুষ ওরা নামে নামে রসুল্লাহর ও নামে রসুল্লাহর কি তারা কি করবে রেশম কাপড় পুরুষের জন্য কি হালাল হারাম রেশমি কাপড়কে ওরা হালাল বলে চালিয়ে কাপড়কে হালাল বলে কি চালিয়ে দেবে মদকে হালাল বলে চালিয়ে দিবে মদ মদকে হালাল বলে চালিয়ে দেবে ওরা এবং মহ আজিফ এবং এবং যাবতীয় বাদ্যযন্ত্র এগুলোকে তারা কি করে দিবে হালাল করে দিবে আল্লাহ করেছে হারাম তারা বলবে কি সতর্ক থাক তাদের ব্যাপারে সতর্ক থাক তাদের ব্যাপারে আল্লাহ করেছেন এগুলোকে হারাম তারা বলবে কি হালাল মুখে হালাল বলবে বা আচরণে হালাল বলবে হয়তো মুখে হালাল বলবে না আচরণে কি হালাল বলবে এই যে তো আচরণ এটা শিক্ষা কারিক মধ্যে ঢুকে যাওয়া হলো আল্লাহর নাম শিখে না কোনটা হালাল কোনটা আরাম সত্য মিথ্যা মিথ্যা ধ্বংস করে মানুষকে এবং সত্য মানুষকে সফল করে নৈতিক শিক্ষা নৈতিক শিক্ষার কোনো কি নাই খবর নাই নাচানি শিখাবে এই বাচ্চা কমল শিশুরা এদেরকে আপনি নাচানি শিখাবেন সরকারি খরচে এবং সব শিশু সবাইকে শিখাবে নাচানি তো নাসুন না ভুড়ি নাসুন না ভুড়ি চিন্তা করেন তো নাসুন না বুড়ির সাথে আপনারা কি নাসিন না ভুড়া হয়ে গেছেন আমাদের শাসকরা আমাদের উপচারা নাসিন না বুড়ো নাকি আপনারা নাসানি শিখানোর জন্য আপনারা প্রজ্ঞাপন জারি করেন দেশের অর্থ খরচ করবেন শিক্ষক নেট দিবেন কোথায় গিয়েছে আপনাদের মস্তিষ্ক বিবেক বুদ্ধি কোথায় যদি আপনার জানাও না থাকে যে তো এটা হারাম এচরূপ বিবেক নাই যেটা অপ্রয়োজনীয় এটা কি অপ্রয়োজনীয় প্রয়োজনীয় কত কাজ বাকি দেশের ওগুলোর খবর নাই সংস্কারের নামে কুসংস্কার শুরু হয়েছে দেশে কথা শেষ হয় নাই কথা শেষ হয় নাই প্রতারণা খালি অকল্যাণ কামিতা না সরকার নেমেছে প্রতারণার মধ্যে সেটা হল সঙ্গীতের নামে সঙ্গীতের নামে হিন্দুত্ববাদ সঙ্গীতের নামে কি হিন্দুত্ববাদ শিখাবে আমাদের মুসলমান সন্তানদেরকে এটা হলো চক্কর এবং যাদের ইশারা ওনারা চলেন উনি ভারত থেকে ইশারা দিয়েও দিয়েছেন যাদের ইশারা ওনারা চলেন এটাই তো বলতে হবে এখন তাদের একজন ভারত থেকে ইশারা দিয়ে দিয়েছে যে এটা লোকচোরের কোনো কাজ নাই বাঙালি সংস্কৃতি এটা হিন্দুয়ানি সংস্কৃতি ওটাই বাঙালি সংস্কৃতি বলেন নাওজবুল্লাহ তাহলে হিন্দু সভ্যতা হিন্দু আনি সংস্কৃতি আনি সভ্যতা মুসলমানদেরকে গিলাতে চাচ্ছে কিসের নামে সঙ্গীতের নামে বইগুলোর মসজিদে মসজিদে এ ধরনের বই নিয়ে মানে ঢুকতেও ভয় লাগে ঢুকতেও ভয় লাগে কিন্তু সবাই যেহেতু জানে না এজন্য আমি নিয়ে এসেছি এদের সঙ্গীত সপ্তম শ্রেণীর বই এটার প্রচ্ছদ দেখেন দেখছেন এটা সঙ্গীত না হিন্দুয়ানি তুমি সঙ্গীতের শিখা শিখাবা আনি হিন্দুত্ববাদ শিখা বা হিন্দুত্ববাদ নাম দাও সঙ্গীত এটা প্রতারণা কিনা ধোকা কিনা এই যে আরেকটা দেখেন ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ শ্রেণীর বই দেখছেন দেখছেন কবে বলবেন না প্রচুর থেকে বুঝতে পারেন যে হিন্দুত্ববাদ শিখানো হলো উদ্দেশ্য নাম হল সঙ্গীত নিজেদের প্রতারণা লুকাইতেও জানে নেই কোন দিক রাখবো দিকে সবাইকে আমরা সতর্ক করতে চাচ্ছি আল্লাহ আপনাদেরকে শাসনের মসনাদে বসিয়েছেন শাসন ক্ষমতা আল্লাহর হাতে কার হাতে আল্লাহকে ভয় করেন আল্লাহকে ভয় করেন মোদিকে খুশি করল ঠিকানা জাহান নাম আমরিকাকে খুশি করল ঠিকানা খুশি করতে হবে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে হবে কাকে আল্লাহ আল্লাহ ধর্মীয় শিক্ষা এটা তো ফেলে রেখেছেন আগে আগে থেকেই পুরা প্রাইমারিতে আছে ধর্মীয় শিক্ষা পুরা প্রাইমারিতে এখন এখন ঢুকেছে কিছু প্রাইমারির শুরু থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তো কোনোটা আছে ধর্মীয় শিক্ষা আপনারা বলেন আর যেখানে আছে যে শ্রেণীতে আছে এবার প্রাইমারির শেষের দিকে যদি কিছু দিয়ে থাকে আমার ঠিক এখন আমি এই মুহূর্তে আমি বলতে পারছি না প্রাইমারির শেষের দিকে হয়তো কিছু যুক্ত করেছে উপরে গিয়ে আরো আছে কিন্তু সেটা কি ফরজ এলেমের কয় ভাগের কয় ভাগ যতটুকু এলেম সব মুসলমানের জন্য জানা ফরজ ওটার কয় ভাগের কয় ভাগ আছে একশো ভাগের এক ভাগ আছে তো সেটা তো আগে থেকেই ফেলে রেখেছেন বাদ বাচ্চা শুরু থেকেই তো সে কালিমা শিখবে নমাজ শিখবে কোরআনের কিছু সুরা কি করবে শিখবে ওগুলো শিখানোর খবর নাই কি শিখাবে কি শিখাবে দেখেন সঙ্গীত আসলে তো হিন্দুত্ববাদ শিখাতে চাচ্ছে ধরলাম হিন্দুত্ববাদ তো আড়াল রাখছে সেটা বললাম না সঙ্গীতে শিখাতে চাচ্ছে কিন্তু সঙ্গীতের হালাত কি এটা দেখেন কোরানে সুরা লোকমান একুশ নম্বর পাড়া

বাদ্য বাদ্যযন্ত্র খরিদ করে এবং গায়িকা খরিদ করে গায়ক গায়ক গায়িকা খরিদ করে বাদ্যযন্ত্র খরিদ করে এবং এরকম গীতের বই যে সঙ্গীত এই ধরনের বইপত্র খরিদ করে লিউজুল্লাহ বিগল আল্লাহর রাস্তা থেকে মানুষকে গোমরা করার জন্য তো সঙ্গীত তোমাদের যে সঙ্গীত গীত নাচ এবং গান নাচ এবং কি বাদ্য এই তিনটে মেরে সঙ্গীত ওটা ওদের বইতে আছে যে সঙ্গীত শিখেছে যাচ্ছে ওটা তিন জিনিসের সমষ্টির নাম সঙ্গীত ওই সঙ্গীতের কথা আল্লাহ বলছেন কেউ সঙ্গীতের পিছনে পড়ে সঙ্গীতের আসবাব খরিদ করে বই খরিদ করে গায়ক গায়িকা খরিদ করে কেন লিউজিল্লাম সাবির আল্লাহর রাস্তা থেকে মানুষকে গোমরা করার জন্য বলেন নাওজুবিল্লাহ বিগাই রেল কেন আল্লার দাবা এলেম তাদের কাছে নাই অহির এলেম নাই ওহি রেলেম নাই বুঝেই না জানেই না ওহির এলেম হাসিল করো তাহলে বুঝবা এটা বাচ্চাদের জন্য উপযোগী না উপযোগী না যে জিনিস খালি বাচ্চা না কারো জন্য উপযোগী না সেটা বাচ্চাদেরকে পড়াচ্ছ না হুজুমল্লা ওয়াৎ থাকিদা হা দাহা এই সঙ্গীতের পরিণাম কি এই সঙ্গীতের পরিণাম হলো আল্লাহর বিধান আল্লাহর কোরআন আল্লাহর রাস্তার উপহাস করা আদাবু মুহিন এদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি অপেক্ষা করছে আল্লাহ তো বলে দিয়েছেন এই সঙ্গীতের কারবারে হলো কি যে সঙ্গীত তোমরা শিখাতে চাচ্ছ এটার কাজে হলো আল্লাহর রাস্তা থেকে মানুষকে কি করা গোমরা করা তো আপনারা চান আপনাদের সন্তানদেরকে আল্লাহ রাস্তা থেকে গোমরা করতে না আল্লাহর রাস্তার উপরে রাখতে চান যারা সন্তানদেরকে স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ায় ওরা কি গোমরা করার জন্য পড়ায় না জাগতিক জ্ঞান বিজ্ঞানের জন্য পড়ায় তারা কি জান্নাত জান্নাত হারিয়ে জান্নাত হারিয়ে বাচ্চাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে চায় না জান্নাত পেয়ে জাহান্নামি বানিয়ে নিজের সন্তানদেরকে জাহান্নামি বানাবে আর ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে এটার জন্য কি জন্য জান্নাতই হবে জাহান্নাম থেকে মুক্ত থাকবে সাথে সে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে ব্যবসায়ী হবে এবং সমাজের যে কোনো সেবা পেশ করতে পারে সেই জ্ঞান বিজ্ঞানের চর্চা করবে এই জন্য স্কুল কলেজে যাওয়া হয় দিন হারাবার জন্য ইমান হারাবার জন্য জান্নাত হারানোর জন্য কেউ নিজের সন্তানদেরকে কোথায় দেয় না স্কুল কলেজে দেয় না স্কুল কলেজে সন্তানদেরকে দিয়েছে এই সন্তানটা তোমাদের হাতে আমানত তাদের প্রতি ধোকা হবে প্রতারণা হবে তারা সুশিক্ষিত করার জন্য সন্তানদেরকে দিয়েছ আর তোমরা কুশিক্ষা দিচ্ছ সন্তানদেরকে এর চেয়ে বড় কল্যাণকামী তার কি হতে পারে এর চেয়ে বড় প্রতারণা ধর্মের ইসলামী ধর্ম অন্য ধর্ম আলাদে তাদের ধর্মের কথা সেটা তারা বলবে মুসলিম সন্তানদেরকে ইসলাম শিখাতে হবে দিন শিখাতে হবে পর্যায়ক্রমে ধীরে ধীরে ফরাজ এলাম যতটুকু এতটুকু শিখানো তো সরকারের দায়িত্ব ফরজ এলেম যতটুকু দিনের ইসলামের এই ফরজ এলেম সব নাগরিকদেরকে শেখানো এটা কার দায়িত্ব সরকারের দায়িত্ব খবর আছে কোনো খবরে নেই যা ছিল স্কুলে এটা জাগতিক জ্ঞান বিজ্ঞান শিখাবা এটার মধ্যে কম আজ কম কালিমান আমার শিখিয়ে দাও ওটার কোনো খবর নেই এখন সঙ্গীত শিখাবার জন্য ওনারা উঠে পড়ে লেগেছেন ধর্ম শিখানো হয় না বাচ্চাদেরকে ইসলাম শেখানো হয় না বাচ্চাদেরকে কোরআন শেখানো হয় না বাচ্চাদেরকে সঙ্গীত শেখানো হবে কোরআন ভালো লাগে না গান ভালো লাগে কোরআন ভালো লাগে না কিলে ভালো লাগে গান ভালো লাগে রুচি প্রকৃতি হ্যাঁ রুচি প্রকৃতি কি পচে গেছে তো কোরআন শিখাবে না সে পন করে বসে আস এখন সাথে নতুন বাড়ালা সঙ্গীত শিখাবা বাচ্চাদেরকে নাচ শিখাবা গান শিখাবা খবরদার আমরা সকল মুসল্লি পুরা বৈতুল মোকারম জাতীয় মসজিদের সকল মুসল্লির পক্ষ থেকে পুরা দেশের সকল মুসলিম নাগরিকের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যে যে প্রজ্ঞাপন সঙ্গীতের এই এই সাবজেক্ট এবং এই সাবজেক্টের জন্য যে শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন জারি হয়েছে এই প্রজ্ঞাপন ও অবিলম্বে বাতিল করা হোক এটা এটা কখনো মেনে নেওয়া যাবে না এবং এটা এই দেশের সাধারণ মুসলমান কে মানবে না খালি হুজুর বুজুর্গ নবী করিম সাল্ল সাল্লাম বলেছেন যে কামিতা খাঁটি হইতে হবে এবং কল্যাণকামিতা নিয়মিত হইতে হবে ধারাবাহিকতা থাকতে হবে শাসকদের ব্যাপারে বলেছেন যদি ব্যতিক্রম হয় কল্যাণকামী তুমি কল্যাণকামিতা কিছু আছে তোমার মধ্যে কিন্তু খাটি না মিশ্রণ অকল্যাণকামিতার কি মিশ্রণ এবং কখনো করো কখনো কল্যাণকামিতা কখনো অকল্যাণ কামিতা এই দোনো অবস্থায় ঠিকানা কোথায় এটা শাসক শ্রেণীর সবাইকে মনে রাখতে হবে সামনে যারা নির্বাচনের জন্য এখন থেকে ফিকির করছেন নির্বাচন হবে আমরা ক্ষমতায় আসবো এ সকলকে এই কথা মনে রাখতে হবে যদি এই শাসন কার্য শাসন কার্য কিন্তু অনেক বড় নেকামল যদি ইনসাফের সাথে হয় শাসন কার্য কি অনেক বড় নেকামল যদি কি ইনসাফের সাথে হয় শরীয়তের তরিকে আল্লাহর বিধান মোতাবেক হয় তাইলে অনেক বড় নে শাসককে জান্নাতে নেওয়ার জন্য ওটা যথেষ্ট এরকম ইনসাফওয়ালা কি কি বলে প্রণয়ন শাসক হ্যাঁ যে নিজের শাসিতদের প্রতি যার মধ্যে কল্যাণ কামিতে আছে সে আর্শের নিচে ছায়া পাবে আর্শের নিচে কি পাবে পাবে তো ওরকম শাসক বনার চেষ্টা করি এরকম শাসক না বনি যার ঠিকানা কোথায় যাহানি আল্লাহ তালা সেই তৌফিক দান করেন আলহামদুলিল্লাহ আলম